কর্তাগিন্নিতে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে তাজমহল।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে আমরা কর্তাগিন্নিতে দুজনে ইকো পার্কে যাচ্ছি। লাঞ্চ টাঞ্চ সব সারা, তারপরে বেরোচ্ছি। তো চলো আজকে ব্লগটার সঙ্গে থেকো। আজকে আমাদের সাথে সাথে তোমরাও ইকো পার্কটা ঘুরবে। চলো।
আমরা এই এখন ইকো পার্কের এখানে চলে এসেছি। আর ঢোকার রাস্তাটা আমরা খুঁজে পাচ্ছিলাম না, বাসে করে এসেছি। বাসে করে আসার পর এখানে নেমেছি, নামার পর দেখছি যে কোথা দিয়ে ঢুকবো বুঝতে পারছি না। তো আমরা দেখলাম এখানে এই যে এরকম ইকো পার্ক গেট নাম্বার 4, এটা 4-এতে এসেছি। তো এখান দিয়ে এবার আমরা ঢুকবো, চলো।
বাস থেকে নামার পর তারপরে আমরা এই গেট নাম্বার 4 দিয়ে ঢুকেছি। যারা আমার মতো বাসে করে আসবে তারা এরকমভাবে আসবে, তাহলে তোমাদের বাস স্ট্যান্ড মানে এপার থেকে ওপারে যেতে হবে না।
প্রচণ্ড গরম লাগছে, সোয়েটার টোয়েটার সব খুলে ফেলেছি। রাস্তাটা পার হতে হলো না, একদম এটা দিয়ে উপরে উঠে আসা গেল। এসকেলেটারও আছে, কিন্তু উঠবার আছে, নামার নেই। রীতিমতো গরমকালের মতো গরম লাগছে, ভীষণ গরম লাগছে। মানে সোয়েটার পত্র সব খুলে দিয়েছি আর ঘামছি, রীতিমতো ঘামছি। তো আমরা এখন ভেতরে ঢুকবো। বাইরে বেশ অনেক দোকানপাট রয়েছে, অনেক কিছু বিক্রি টিক্রি হচ্ছে, খাবার জিনিসও আছে, আবার টুপি, সানগ্লাস, বিভিন্ন রকম সাজগোজের জিনিস, সেসবও ছোটোখাটো দোকান আছে, বাচ্চাদের খেলনার দোকান আছে। এখানে টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি। চলো দেখি কত করে টিকিট, সেটা পরে বলছি। কত করে টিকিট? কত করে?
30 টাকা করে।
30 টাকা।
আমরা এখন এই যে ইকো পার্কের ভেতরে ঢুকছি। বাইরেটাতে এরকম একটা স্ট্যাচু মতো করা আছে, ডোকরার জিনিস। এখানে টয়লেট এগুলোর ব্যবস্থা আছে। আর দেখো এখানে বিভিন্ন রকম মানে ভেজ থালি, চিকেন থালি, এগ থালি, এগুলো খাবার জিনিসের দোকান আছে। এখান থেকে যেরকম তোমরা খাবার কিনে খেতে পারবে, আবার বাড়ি থেকেও যদি খাবার তৈরি করে আনো তাতেও কোনো অসুবিধা নেই।
আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে মানে সপ্তম আশ্চর্যের মধ্যে যেগুলো সেগুলো আর কি আমরা দেখতে এসেছি। তো চলো দেখি। আজকে প্রচুর ভিড়ও আছে। তো আমরা এখন কোথায় ঢুকবো? কোথায় ঢুকছি?
আলাদা টিকিট নাকি?
হ্যাঁ, এগুলো আলাদা টিকিট নাকি যাই না।
আলাদা টিকিট আছে এগুলো?
হ্যাঁ,
কাউন্টার।
যে কাউন্টারে কাটলাম সেটা না,
এটাতে ঢুকতে গেলে আলাদা কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। আমরা যেটা 30 টাকা দিয়ে কেটেছিলাম, তারপরে এটা আলাদা কাউন্টারে কাটতে হবে। চলো, সেটা তো আমরা জানি না, তো টিকিট কাটা হয়নি। এখন টিকিটটা আবার কেটে নিয়ে আসি।
নাকি ওদিকে ওদিকে ঘুরে আসবে নাকি?
বেশ ভিড় আছে। হ্যাঁ, কোন দিকটা?
হ্যাঁ,
না, আগে আগে টিকিটটা কেটে নিয়ে আসো।
এই সব কটা,
আগে এগুলো ঘুরতেই তো অনেকটা সময় লেগে যাবে। হ্যাঁ, কত এটা?
এটাও 30 করে 60 টাকা।
আচ্ছা, এটাও 30 টাকা। মানে এন্ট্রি,
বুঝতে পারছি না এটা কি সব কটার থেকে না আবার আলাদা কাটতে হবে, আলাদা আলাদা জন্য?
হ্যাঁ সেটা বুঝবো পরে, যখন আবার ঢুকবো তখনই বুঝতে পারবো। তো এখানে অনেক স্কুলের বাচ্চারাও এসছে, যেহেতু এটা সপ্তম আশ্চর্য। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতার মধ্যে এত কাছে, অথচ কোনোদিন আসিনি, দেখার খুব ইচ্ছা ছিল, তো আজকে আমরা এটা দেখতে এসেছি। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাবো, তোমরাও আসবে ছুটির দিনে, ভালো লাগবে বাচ্চাদের নিয়ে। বাহ, দারুণ সুন্দর, দারুণ। এত কাছে কোনোদিনও আসিনি। দেখো, হ্যাঁ চলো আমরা পিরামিডের ভেতরে ঢুকি। এই যে পিরামিড, এর ভেতরে এবার আমরা ঢুকি, চলো।
বাইরেটা যেরকম খুব সুন্দর, ভেতরটাও খুব সুন্দর। চলো ভেতরটায় এবার ঘুরে দেখি। উপরটাতে এরকম দেখো কাজ করা রয়েছে, আর দেয়ালের গায়েও কিন্তু বিভিন্ন রকম কাজ করা ছিল। আর এখানে দেখো ফেরাও যে মানে মিশরের যে রাজা, ফেরাওদের যে মমি করে রাখা হতো, সেই মমির মানে একটা স্ট্রাকচার এখানে করা রয়েছে। খুবই সুন্দর, বেশ ভালো লাগলো। তো এটা তো একটা সপ্তম আশ্চর্যের মধ্যে একটা তোমাদের শেয়ার করলাম। তোমরা কিন্তু কমেন্ট করো, যারা এসছো, যারা আগে দেখে গেছো তারাও কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারাও কমেন্ট করো।
এখানে এই যে মমি, যে ফেরাওদের যে মানে মমি করে রাখা হতো সেটা এখানে রয়েছে। তা আমরা মিশর ঘুরে নিয়েছি। এখানটা উঁচু নিচু আছে। হ্যাঁ, আমাদের মিশর ঘোরা হয়ে গেল। এবার চলো কোথায় যাব। এখানে মমি, পিরামিড এগুলো রয়েছে। এবার চলো এই দিকটা কি আছে। স্টুডেন্টরা বেরোচ্ছে।
ভেতরে যাই এবার।
এবার আমরা চলে এসেছি সপ্তম আশ্চর্যের আরও একটা জায়গা, সেটা হচ্ছে পেট্রা জর্ডনে। দুবাহু প্রসারিত করে ক্রাইস্টের একটা মূর্তির সামনে আমি দাঁড়িয়ে আছি। আমিও দুটো বাহু প্রসারিত করে দিলাম, বেশ ভালো লাগছে। যখন বাসে করে বা কোথাও যাই আর কি এই সাইড দিয়ে, তখন এগুলো না দূর থেকে দেখতে পাই, খুব ভালো লাগে, দেখবার খুব ইচ্ছা ছিল, তো আজকে সেই স্বাদটা পূরণ হলো।
তিনটে ঘুরলাম।
বইয়ে ধরো মিশরের পিরামিড, চীনের প্রাচীর, তারপরে তাজমহল, এগুলো সব পড়েছি, কিন্তু দেখার সৌভাগ্য আমার এখনও হয়ে ওঠেনি কোনো কিছুরই আর কি। তো কলকাতায় এরকম কাছাকাছি একটা, যাই হোক, মনের একটুখানি স্বাদ মেটানোর জন্য চলে এসেছি। হয়তো দেশ বিদেশের অনেক কিছু অনেকেই ঘুরতে যায়, এগুলো দেখার সৌভাগ্য হয়, তা আমার তো এই সৌভাগ্য হয়নি। তা আমার মতো যাদের সৌভাগ্য হয়নি তারাও কিন্তু এই ভিডিওটা দেখে স্বাদ মিটিয়েই নিতে পারো। আর যারা চাক্ষুষ দেখতে চাও এগুলো একই জায়গায়, তারা ইকো পার্কের 4 নম্বর গেট দিয়ে ঢুকে পড়ো আর এগুলো সব দেখে নাও।
তো এবার আমরা এখন যাচ্ছি আমাদের ভারতের সব থেকে মানে সপ্তম আশ্চর্যের মধ্যে যেটা আর কি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে তাজমহলে। তাজমহল দেখবার খুবই শখ ছিল, এখন সেটাই আর কি পূরণ করছি।
কলকাতায় বসে তাজমহল।
হ্যাঁ, কলকাতায় বসে তাজমহল দেখছি। তো চলো এটা দেখাই তোমাদের, খুবই সুন্দর। এটা ফোয়ারাগুলো যখন রাত্রেবেলা হবে না, তখন বেশি সুন্দর লাগবে দেখতে। চলো এবার তাজমহলে ঢুকি।
দেখো এখানে শাহজাহান আর মমতাজের যে সমাধি সেটা দেখা যাচ্ছে। সাদা মার্বেলের একেবারে কি সুন্দর দেখতে লাগছে। আমি তো ওখানে যেতে পারিনি, কিন্তু এখানেই আমার খুব ভালো লাগছে।
আমাদের তাজমহল ঘোরা হয়ে গেছে। এই যে তাজমহলের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই যে কর্তাকে নিতে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে তাজমহল। কলকাতার মধ্যে এত এত মানে এত সুন্দর একটা জায়গা আমরা এতদিনেও ঘুরতে পারিনি, তো অবশেষে এইবার শীতকালে চলেই এসছি। তো চলো এইবার মানে হ্যাঁ, তোমরা তো আসবেই।
তোমরা এসো।
আর অন্ধকার লাগছে। আর কি বলতো, এখন তো তাজমহল ঘুরলাম, এইবার চলো চীনের প্রাচীর ঘুরে আসি।
এই যে ফোড়া চালু হয়েছে, ফোড়া চালু।
ও ফোয়ারা চালু হয়ে গেছে তাজমহলের সামনে, ফোয়ারা মানে এই সবে চালু হলো। আমরা ভাগ্যে সেই একটুখানি সময় আর কি মানে অপেক্ষা করেছি। দেখো কি সুন্দর লাগছে ফোয়ারাটা, এই রাতের অন্ধকারে আরো সুন্দর, মানে যখন সন্ধে নেমে যাবে তখন আরো সুন্দর লাগবে। এই হচ্ছে সামনেটা, লাইট জ্বললে এটা আরো সুন্দর লাগবে দেখতে, দারুণ দারুণ লাগছে। আমরা এখানে একটু বসলাম, কি ভালো লাগছে কি বলবো। তাজমহলের সামনে আমরা বসে আছি, সামনে ফোয়ারা, আরো মানুষ এসছে দেখো। আর তারপরে কি বলতো স্কুল স্টুডেন্টরাও এসছে কতই দেখো। এই তোরা কোন স্কুলে রে, কোথা থেকে এসছিস? অমরেন্দ্র, উত্তরপাড়া? ও উত্তরপাড়া অমরেন্দ্র, আমাদের এখানকারই তো।
ড্রেসটা দেখে আমার মনে হয়েছিল।
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে অমরেন্দ্র থেকে এসছে ওরা। কোন ক্লাসে? ও দেখো, আমরা মানে উত্তরপাড়া থেকে এসেছি, ওরাও উত্তরপাড়া থেকে এসেছে। একটা উত্তরপাড়া অমরেন্দ্র স্কুলের ছাত্র এরা। ড্রেসটা কি চেঞ্জ হয়ে গেছে?
না না
ও আচ্ছা আচ্ছা, জলপাই প্যান্ট, তাই
না, ও নীলটা দেখছে।
নীল প্যান্ট পরতে হবে।
আচ্ছা, সুন্দর গো। ওই দিকটাও সুন্দর, ওই দিকটাও এইগুলো তখন মানে না, আচ্ছা খেয়ে নি তারপরে।
না চাল সোজা খেয়ে নাও তাহলে। কি করে এখন?
চলো কেক খাই, খিদে খিদে পাচ্ছে। কেক না তো এটা ক্রিম টি, এটা পাউরুটির মধ্যে দূর। আমরা এখন চীনের প্রাচীরে যাচ্ছি, চলো।
খাবার দাবার খেয়ে অবশ্যই বড় বড় ডাস্টবিন আছে, সেখানে ফেলে দিও, মানে যেগুলো প্যাকেট থাকবে। আর আমরা এখন যে চীনের প্রাচীরে যাচ্ছি, এটা কিন্তু মহাকাশ থেকে দেখা যায়, মানে এতটাই উঁচু। তো সে তারই একটা স্ট্রাকচার করা রয়েছে, বেশ সুন্দর, মানে উঠতে গেলে তোমাদের বেশ ভালো লাগবে। অনেকে প্রচুর প্রচুর ছবি তুলছে, এখানে ফটোশ্যুটও হচ্ছে। এই যে উপর থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি, তাজমহল দেখা যাচ্ছে। মানে ধরো এটা উঁচু থেকে এরকম প্রাচীরটা নিচের দিকে যাচ্ছে, মানে একটা দিক দিয়ে উঠছে, একটা দিক দিয়ে মানুষ নামছে, এরকম আর কি। এখন আমরা ঢুকবো হচ্ছে রোমের কলোসিয়ামে। তো চলো দেখি সেখানটা কীরকম। রোমের যে এমফি থিয়েটার, সেই এমফি থিয়েটার, এখানে ওই সেই স্টেডিয়ামটা আর কি। এটা পৃথিবীর সব থেকে বড় স্টেডিয়াম, 50,000-এর বেশি মানুষ এখানে বসে একসঙ্গে খেলা দেখতে পারত। হিংস্র পশুদের সাথে, যেমন সিংহ, বাঘ, এদের সাথে আর কি গ্ল্যাডিয়েটরের লড়াই হতো। আর যদি সেই লড়াইয়ে ওই গ্ল্যাডিয়েটররা জিততে পারতো, তাহলে তাদেরকে বীরের খেতাব দেওয়া হতো। তো এখানে ওরকমই মানে সিংহের মূর্তি করা রয়েছে। এই যে স্টেডিয়ামের ভেতরে দেখো দুটো সিংহ দেওয়া রয়েছে, মানে এরকম আর কি সিংহের সাথে লড়াই করতো আর ওরা এই স্টেডিয়ামে বসে দেখে উপভোগ করতো। যদিও ইতিহাস সম্পর্কে আমার অত বেশি জ্ঞান নেই, তবুও যেটুকু আর কি পড়েছি সেরকম আর কি যতটুকু মনে আছে তাই আমি বললাম। তোমরা যদি এর থেকে ভালো কিছু জানো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এটার ভেতরটা এরকম, আর বাইরেটা হচ্ছে এইরকম। আর এটা কলোসিয়াম মানে হচ্ছে পাথরের তৈরি, মানে কংক্রিট বা পাথর এই আর কি। ফোয়ারাগুলো কিন্তু বিকেলের পর থেকে চালু করে দিয়েছে।
বিশ্বের সাতটা যে মানে বিস্ময়কর জিনিস সেগুলো আমাদের দেখা হয়ে গেছে। এবার আমরা বাইরেটাই ঘুরবো। চলো একটু কফি টফি কোথাও পেলে কফি টফি খাবো।
ওখানে ছিল কফিটা,
হ্যাঁ কফি খাবে?
না খেলে বলবে।
এখন আমরা যেটা আছি এটা কিন্তু টিকিট কেটে দেখানো নয়, ওই 30 টাকা টিকিটের মধ্যেই এটা কিন্তু ঘোরা যাবে। আর যদি কেউ মানে এক্সট্রা টিকিট কাটতে তাহলে ওই সপ্তম আশ্চর্য এটা দেখতে পাবে। এটা ইকো পার্কে ঢুকলেই এগুলো দেখতে পাবে। এই জায়গাগুলোও সুন্দর, এই জায়গাগুলোও সুন্দর।
আগে তো এগুলোই ছিল না।
হ্যাঁ,
এখানে দেখো একটা চিলড্রেন পার্কও রয়েছে, তাতে বাচ্চারা বেশ খেলাধুলা করছে, দেখতে ভালো লাগছে। আর এখানে একটা জলপরী জলের মধ্যে বসে আছে, কি সুন্দর দেখতে। পার্কের বিভিন্ন জায়গায় খুব সুন্দর সুন্দর ফুলের টব ছিল। এগুলো এরকম ধরো একটা আকৃতি করা রয়েছে, তার উপরে গাছ লাগানো রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। বেশ কিছু ফুড স্টল ছিল যেখানে কিনা তোমরা বিভিন্ন রকম খাবার দাবার পাবে।
আগে পিলার,
আমরা এখন এখানে কফি অর্ডার করেছি, মানে কফি খাবো। তো ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে পড়েছি, অনেকটাই ঘোরাচ্ছে।
এটা মনে হয় 3 নম্বরে ঢুকে গেছি আমরা মনে হয় 3 নম্বরে ঢুকে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এতক্ষণ 4 নম্বরে ছিলাম, এখন বোধহয় 3 নম্বরে ঢুকেছি, 3 নম্বর গেটের কাছে। তো এখানেও কিন্তু দেখবার বেশ অনেক ধরনের জিনিস আছে, বাচ্চাদের নিয়ে কিন্তু আসতে পারো।
এখানে তো আগে আমরা এর আগেও এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আগেও এসছি, কিন্তু ওইটা আমরা এই প্রথম এলাম। কফি 20 টাকা করে, চা কত জানি না, চাটা জিজ্ঞাসা করতে হবে। আমি আবার একদম গরম খেতে পারি না, একটু ঠান্ডা হলে তারপরে খেতে পারবো। চা কত করে?
একই না,
ও, চাও 20 টাকা, কফিও 20 টাকা।
যাই ভাতটা ভালো, যা ঠান্ডার মধ্যে
ও চায়ের, হ্যাঁ চায়ের ভাতটা সুন্দর, মাটির ভাঁড়ে চা দিচ্ছে। আর এটা কাগজ,
মাটির শুধু না, মাটির শৌখিন ভাত না, ঠান্ডার মধ্যে কফিটাই ভালো লাগে বেশি।
আর এটা হ্যাঁ কফিটাই ভালো লাগে, তো কফিটাই বললাম। এটা প্ল্যাটফর্ম, আর এই যে ট্রেন একটা, এই ট্রেনে চড়া যাবে না, খালি এটা দেখার জন্য, ছবি তোলার জন্য।
ওই ট্রেন আসছে, রানিং
এই ট্রেনের কোনো রেল লাইনের দরকার হয় না, দিব্যি সুন্দর চলছে। এটা হচ্ছে মুখোশ বাগান, বিভিন্ন ধরনের মুখোশ আছে। সূর্য ডুববে ডুববে করছে। আমরা এই যে এখন এই মুখোশ বাগান এগুলো সব ঘুরলাম, ঘুরে টুরে এবার সামনের দিকে যাব। আর সূর্য প্রায় অস্ত যাবে যাবে করছে, পেছনটা দেখছো লাল। হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা আমরা গেলাম না, ওই দিকটা মোটামুটি আমাদের সব ঘোরাই হয়ে গেছে। এখানে অনেক ধরনের মুখোশ রয়েছে। চল এবার এই পাশটাই ঘুরি। এই দেখো ট্রেনটা আসছে, আর এখানে একটা প্ল্যাটফর্ম টাইপের করা রয়েছে। এই ট্রেনটা এইখানে এসে থামছে, মানে এটা করে পুরো ইকো পার্কটা ঘোরা যাবে। এটা ভাড়া কত আমি জানি না। ও, আমরা এখন আছি সব থেকে উঁচু যে আমাদের ভারতের সব থেকে উঁচু যে রেল স্টেশন, সেই তার মধ্যে আছি। এটা হচ্ছে ঘুম রেল স্টেশন।
এগুলো চালু হয়নি তো,
ওই যে কচ্ছপ, ওইখানে একটা নকল কুমির আছে, এখানেও একটা কচ্ছপ আছে।
এদিকে করতে হবে।
আমরা এখন লেজার শো দেখতে যাচ্ছি, মিউজিক্যাল শো। হ্যাঁ,
নম্বর দিয়ে ঢুকেছি, ঢুকে 3 নম্বর কমপ্লিট করে এখন ফুলের
ঠ্যাঙের জোর আছে বলতে হবে।
এনার্জি লেভেল একদম চূড়ান্ত।
পোষালো না
চা কফি
লেজার শো, একদম পোষালো না। আগে একবার দেখেছিলাম, ভালো দেখেছিলাম, একদম ভালো লাগলো না।
কত? 20 টাকা।
এই কি 6টা শেষ হয়ে যায় নাকি এটা? হ্যাঁ। ও তাও তো বটে।
পোষালো না, একদম পোষালো না। আগে একবার দেখেছিলাম, ওটা খুব ভালো লেগেছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যারা আসতে পারোনি তাদের জন্য। কিন্তু দেখলাম যে আগে যেরকম দেখেছিলাম মিউজিক্যাল ফাউন্টেনটা এখনো ওইরকম না। আগে এরকম দেখেছিলাম সেই রানার ছুটেছে, রানার ছবি, তারপরে এরকম অনেক কিছু ছিল, কিন্তু একই জিনিস দেখাচ্ছে বারে বারে। তো বসে বসে পাঁপড় ভাজা খেলাম, এবার হাঁটা লাগিয়েছি, বাড়ির দিকে রওনা দিলাম। এদিকে এটা বেশ ভালো লাগছে, কিন্তু আমার অনেকটা রাত্রি হয়ে গেছে, আমরা আর মানে থাকবো না, যেতে যেতেও অনেকটা রাত হয়ে যাবে। এগুলো এটার ভাড়া হচ্ছে 150 টাকা। আর বোটগুলো চলছে না দেখছি, মনে হয় এটা দিনের বেলায় চলে। তো চলো আমরা এবার বেরিয়ে যাব। আমরা ইকো পার্ক থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো ব্লগটাও এখানে শেষ করছি, যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালোই লেগেছে, কারণ আমরা কলকাতার কাছাকাছি এরকম ছোটোখাটো ট্যুর করতেই পারি। বেশ ভালো লেগেছে, বিশেষ করে সপ্তম আশ্চর্যগুলো বেশি ভালো লেগেছে। তো এই দিকটা মিউজিক্যাল এই ফাউন্টেনটা অত আমার ভালো লাগেনি, আর বাকি মোটামুটি ঠিক আছে। আর চলো এই যে আচ্ছা, এই পাশেও সাবওয়ে আছে ঢুকতে যেরকম, আর বাইরেটাও বেশ সুন্দর এরকম সাজানো আছে। হ্যাঁ, আমরা গেট নাম্বার 2 দিয়ে বেরোচ্ছি, যেটা গেট নাম্বার 2 ecopark. তো চলো আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য।